এই আজকে Pizza অর্ডার করব?
অর্ডার করবে কেন? আমি বাড়িতে বানিয়ে দিই।
কি করে বানাবে?
প্রথমে তো চিকেন সসেজেস নেবো, সুইট কর্ন নেবো, ব্রকলি আর কিছু ভেজিস, সেগুলোকে ভালো করে সটে করে নিয়ে দুটো ওরেগানো আর চিলি ফ্লেক্স আছে না ডমিনোজের? হ্যাঁ ওইটা আছে, ওইটার ভেতর দিয়ে দেবো, গার্লিক সস আর গোলমরিচ দিয়ে দেবো, আর একটুখানি নুনও দিয়ে দেবো। তারপর সটে করা ভেজিটেবলগুলো ভালো করে নেড়ে একটা পাত্রে তুলে রাখবো। তারপর Pizza ব্রেড এনেছিলাম স্পেন্সার থেকে, আছে না সেটা কি গো?
হ্যাঁ আছে তো।
তাহলে ওইটা নিয়ে নেবো আর একটা সস প্রিপেয়ার করবো। Pizza ব্রেডটা মাঝখান থেকে ভালো করে কেটে নেবো, আর মজারেলা চিজও আছে। তা এবার স্প্রেড যে সসটা বানিয়েছি ওই সসটা ভালো করে স্প্রেড করে তার মধ্যে অ্যাড করব একটু চিজ। তারপর দিয়ে দেবো সমস্ত ভেজিসগুলো একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দেবো।
উপরে আর একটু চিজ অ্যাড করে ওভেনে বেক করার পর দেখতে অনেকটা এরকম হয়েছিল। আর খেতে ডমিনোস Pizza হাট কিন্তু ফেল। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো।